নমস্কার, Try to help people YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বার্ধক্য ভাতা প্রকল্পে রূপান্তরিত হতে সঠিক কি কি ডকুমেন্টস লাগবে এবং সেগুলি কোথায় জমা করতে হবে এবং জমা করার কতদিনের মধ্যে এই ভাতা পাওয়া যাবে, এই বিষয়গুলি নিয়ে। এই বিষয়ে কিছু তথ্য জেনে রাখা দরকার। লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা পশ্চিমবঙ্গ সরকারের দুটি গুরুত্বপূর্ণ সামাজিক সুরক্ষা প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার এর লক্ষ্য হল পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে তাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা। যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো মহিলা ষাট বছর বয়সে পৌঁছন, তখন তার লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতা প্রকল্পে রূপান্তরিত হয়। স্বয়ংক্রিয়ভাবে রূপান্তরিত হলেও কিছু কাজ আছে যেগুলি আপনি না করলে আপনার নাম কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পে অ্যাপ্রুভ হবে না। লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই বার্ধক্য ভাতা পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে সেটা জানতে হলে পুরো ভিডিওটিকে কিন্তু ভালো করে দেখতে হবে। আপনার বয়স ষাট বছর হয়ে গেলেই প্রথমেই আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে দেখে নিতে হবে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আপনাকে টাকা দেওয়া বন্ধ করেছে কি না। এটা কিভাবে দেখবেন চলুন লাইভ দেখে নেই। আমরা এখানে মোবাইল থেকেই লাইভ দেখে নেব, আপনারা চাইলে কম্পিউটার থেকেও দেখে নিতে পারেন। প্রথমে মোবাইলে ক্রোম ব্রাউজারে গুগল সার্চ ওপেন করে নেব। এবার এখানে লক্ষ্মীর ভাণ্ডার টাইপ করে সার্চ করে নেব। সবার উপরেই দেখুন পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল পোর্টালটির লিঙ্ক চলে এসেছে। এবার এখানে ক্লিক করে পোর্টালটিকে ওপেন করে নেব। এবার ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করতে হবে। নিচে সার্চ ইউজিং অপশনে দেখুন চারটি সার্চিং অপশন দেখা যাচ্ছে: application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. আমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করব। আপনারা কিন্তু অবশ্যই আধার কার্ডের নাম্বার দিয়েই সার্চ করবেন। এবার অ্যাপ্লিকেশন আইডি এবং নিচে থাকা ক্যাপচাটি দিয়ে সার্চ করে দেখে নেব এই আইডির বর্তমান অবস্থা কি আছে। সার্চের পর নিচে পেমেন্ট স্ট্যাটাসে দেখুন বেনিফিশিয়ারি নেম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি দেখা যাচ্ছে। এবার এর উপর ক্লিক করে দিতে হবে। এখানে কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশন আইডি এবং বেনিফিশিয়ারি আইডিটি একটি কাগজে নোট করে রাখতে হবে, পরবর্তীতে এটা দরকার হবে। এই আইডির প্রথমেই দেখা যাচ্ছে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ সালে নো রেকর্ড ফাউন্ড, অর্থাৎ এই ফিনান্সিয়াল ইয়ারে এর কোনো রেকর্ড নেই। এবার ফিনান্সিয়াল ইয়ারের উপর ক্লিক করে দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ার দেখে নেব।
এখানেও দেখা যাচ্ছে নো রেকর্ড ফাউন্ড, অর্থাৎ এই ফিনান্সিয়াল ইয়ারেও কোনো রেকর্ড নেই। এরপর তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারেও দেখা যাচ্ছে কোনো রেকর্ড নেই।
এবার বাইশ তেইশ ফিনান্সিয়াল ইয়ারে দেখুন রেকর্ড দেখা যাচ্ছে। এখানে যেটা দেখা যাচ্ছে, ফ্রম ডিসেম্বর দু হাজার বাইশ থেকে বেনিফিশিয়ারির পেমেন্ট স্টপ হয়ে আছে, অর্থাৎ ডিসেম্বর দু হাজার বাইশ সালেই এই বেনিফিশিয়ারির ষাট বছর হয়ে গেছে।
এখানে ডিসেম্বর দু হাজার বাইশ মাসের পর জানুয়ারি দু হাজার তেইশ মাসেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টাল থেকে এই বেনিফিশিয়ারির সমস্ত তথ্য জয় বাংলা পোর্টালে ট্রান্সফার হয়ে গেছে। এই তথ্য ট্রান্সফারের পর যতদিন এই বেনিফিশিয়ারি তার নিজস্ব সমস্ত ডকুমেন্ট সংশ্লিষ্ট অফিসে জমা করবেন না, ততদিন পর্যন্ত তার বার্ধক্য ভাতা কিন্তু অ্যাপ্রুভ বা স্যাংশন হবে না। এবার দেখে নেই এই বার্ধক্য ভাতার জন্য কি কি ডকুমেন্টস কোন অফিসে জমা দিতে হবে। এবার মনে করুন আপনার ষাট বছর হয়ে যাওয়ার পরেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনার টাকা পাওয়া বন্ধ হয়নি, তাহলে যতদিন পর্যন্ত এই টাকা পাওয়া বন্ধ হবে না ততদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে অথবা নিজেদের বিডিও অফিস বা মিউনিসিপ্যালিটি অফিসের সাথে যোগাযোগ করতে হবে। পোর্টালে ভুল জন্ম তারিখ আপলোড হওয়ার কারণে এরকম হতে পারে। আবার ষাট বছর হওয়ার আগেই যদি কারো লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রেও আপনাদের বিডিও অফিস বা মিউনিসিপ্যালিটি অফিসের সাথে যোগাযোগ করতে হবে। বার্ধক্য ভাতার কাজ যেই পোর্টালে করা হয় সেই পোর্টালের নাম জয় বাংলা পোর্টাল। যে মাস থেকে আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে সে মাসেই আপনার লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত তথ্য জয় বাংলা পোর্টালে একা একাই স্থানান্তরিত হয়ে যাবে। জয় বাংলা পোর্টালে আপনার সমস্ত তথ্য স্থানান্তরিত হবার পর আপনি কিন্তু আর বার্ধক্য ভাতার কোনো স্ট্যাটাস অনলাইনে দেখতে পাবেন না। এই বিষয়ে কোনো কিছু জানার হলে আপনাকে গ্রামীণ এলাকার ক্ষেত্রে বিডিও অফিস অথবা মিউনিসিপ্যালিটি এলাকার ক্ষেত্রে মিউনিসিপ্যালিটি অফিসের সাথেই যোগাযোগ করতে হবে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের মতো জয় বাংলা পোর্টালে আপনি আপনার পেমেন্ট স্ট্যাটাস বা অ্যাপ্রুভাল স্ট্যাটাস দেখতে পাবেন না। এটি শুধুমাত্র সরকারি অফিসিয়াল যারা আছে তাদের নিজস্ব লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর একমাত্র তারাই দেখতে পারবে। এবার লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে যখন আপনার স্ট্যাটাস চেক করে আপনি দেখতে পারলেন লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গেছে, তখনই আপনাকে আপনার সমস্ত ডকুমেন্টের একটি করে ফটোকপি মানে জেরক্স করে গ্রামীণ এলাকার ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত অফিস অথবা বিডিও অফিসে জমা করতে হবে। এখানে আপনারা বিডিও অফিসে জমা করার চেষ্টা করবেন, আর মিউনিসিপ্যালিটি এলাকার ক্ষেত্রে মিউনিসিপ্যালিটি অফিসেই জমা করতে হবে। এবার দেখে নেই কি কি ডকুমেন্টস লাগবে।
সবার প্রথমে আপনাকে বার্ধক্য ভাতা পাওয়ার জন্য গ্রামীণ এলাকার ক্ষেত্রে সমষ্টি উন্নয়ন আধিকারিক মানে বিডিওকে এবং পৌরসভার ক্ষেত্রে চেয়ারম্যানকে একটি আবেদন লিখতে হবে, যেখানে আপনার নাম, ঠিকানা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আইডিগুলি এবং আপনার মোবাইল নাম্বার অবশ্যই লিখতে হবে। আপনার মোবাইল নাম্বার না থাকলে আপনার নিজের কোনো একজনের মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে যোগাযোগ করা যেতে পারে। এই আবেদনপত্রের একটি নমুনা ভিডিও শেষে দেওয়া হচ্ছে, আপনারা এটি দেখেও আবেদন লিখতে পারেন। আবেদনপত্রের সাথে এই ডকুমেন্টগুলি জুড়ে দিতে হবে। এক নম্বর পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, দু নম্বর আধার কার্ডের জেরক্স কপি, তিন নম্বর আধার কনসেন্ট ফর্ম, চার নম্বর ব্যাংক পাসবইয়ের জেরক্স কপি, পাঁচ নম্বর ভোটার কার্ডের জেরক্স কপি, ছ নম্বর রেশন কার্ডের জেরক্স কপি, সাত নম্বর কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপি শুধুমাত্র এসসি এবং এসটিদের জন্য, আট নম্বর ইনকাম সার্টিফিকেট, নয় নম্বর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এই ডকুমেন্টগুলির মধ্যে উপরের পাঁচটি ডকুমেন্ট কিন্তু আপনাকে অবশ্যই জমা করতে হবে এবং যদি আপনি এসসি বা এসটি হয়ে থাকেন তাহলে আপনার কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপিও অবশ্যই জমা করতে হবে। প্রতিটি জেরক্স করা ডকুমেন্টের নিচে আপনারা নিজেরা নিজেদের স্বাক্ষর অথবা টিপসই অবশ্যই করবেন এবং প্রতিটি ডকুমেন্ট যেন স্পষ্টভাবে জেরক্স করা থাকে এটি নিশ্চিত করবেন। এটি একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। ব্যাংকের পাসবই অনেক সময় স্পষ্ট জেরক্স করার পরেও অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এগুলি বোঝা যায় না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একদম নিচের দিকে ফাঁকা জায়গাতে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড কলম দিয়ে লিখতে ভুলবেন না। পরিষ্কার করে কলম দিয়ে অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড লিখে তার নিচে সাইন করে দেবেন বা টিপসই দিয়ে দেবেন। এরপর আবেদনপত্রটি সহ সমস্ত ডকুমেন্ট আপনাদের নিজস্ব গ্রাম পঞ্চায়েত অফিস অথবা বিডিও অফিস অথবা মিউনিসিপ্যালিটি অফিসে জমা করে দেবেন। এগুলি জমা করার পরেই আপনার ব্যাংক অ্যাকাউন্টটি একবার চেক করে নেবেন, অ্যাকাউন্টটি যেন সচল অবস্থায় থাকে এটা নিশ্চিত করবেন। যদি সচল অবস্থায় না থাকে তাহলে পাঁচ থেকে সাত দিনের মধ্যে অ্যাকাউন্টটিকে সচল করে নেবেন। এরকমভাবে যদি আপনারা জমা করেন তাহলে আশা করা যায় এক থেকে দু মাসের মধ্যেই আপনাদের বার্ধক্য ভাতা চালু হয়ে যাবে। এবার আধার কনসেন্ট ফর্মটি দেখে নিন। এটি দেখে দেখে আপনারা সাদা কাগজে লিখেও জমা দিতে পারেন অথবা নিজেদের মিউনিসিপ্যালিটি অফিস বা বিডিও অফিস থেকেও এটি সংগ্রহ করতে পারেন। আর আবেদনপত্রের একটি নমুনা দেওয়া হচ্ছে, আপনারা এটি সাদা কাগজে লিখেও জমা দিতে পারেন অথবা নিজেরা নিজেদের মতনও লিখে জমা দিতে পারেন।
পরের ভিডিওতে আলোচনা করা হবে সকলের জন্য দু হাজার চব্বিশ সাল থেকে জমা হওয়া সাধারণ বার্ধক্য ভাতার বর্তমান অবস্থা সম্পর্কে। তাই এরকম সামাজিক সুরক্ষা প্রকল্পগুলি সম্পর্কে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।